লিটার দুধের গাভী 1,68,000 টাকা দেবো, এটি পাবনা চ্যালেঞ্জ হবে ভাই।
16 লিটারের গাভি 1,68,000, পাবনা জেলা চ্যালেঞ্জ
জি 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 জি, 4 দাঁতের 68,000 টাকা, 1,68,000।
1,68,000 টাকায়।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
ছুটে চলে আসলাম আপনাদের এখানে।
জি আজকে আমি দুইটা গরু সংগ্রহ করে নিয়ে আসি, আজ 3 দিন হয়েছে। আজকে আজকে দুইটা গরুই দেখাবো দর্শকের, খুব ভালো মানের গরু দুইটাই।
দুইটা গাভি, দুইটাই খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, আর আর আমার কাছে সব সময় গরু আমি বিক্রি করি, 3 থেকে 4 হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি করে দিই।
জি, মানে অল্প টাকায় সেল দিয়ে দেন,
জি জি, আমি অল্প টাকায় সেল বেশি দিই, এই জন্য, হ্যাঁ এই জন্য আমার গরু খুব সেল হয় বেশি।
বেশি দেন। জি জি, শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে পলাশ, আমার ফার্মের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খামার, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে আমার খামারটি।
জি জি, আপনাদের এখানে দর্শক ভাইরা আসলে সুযোগ সুবিধা কেমন পাবে?
আমার দর্শক ভাই আসবে, যে যেখান থেকে আসুক দর্শক ভাই আসি, সে নিজ হাতে দহন করে আমার গরুগুলা সুস্থ সবল আছে কি না দেখি শুনি, একদিন দুই দিন থাকি যাচাই বাছাই করি তারপর নিবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
চলেন কথা আর বাড়াবো না, গরুগুলো দর্শক ভাইদের দেখায়।
আচ্ছা, গরুগুলা দেখ।
শুরুতেই যে সাদা কালো একটা প্রিন্টের গাভি দেখছি, বিশাল বডির, এটা কি জাতের গরু?
জি, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফিজিয়ান।
জি, দাঁতে 4 দাঁত, বুঝছেন।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন হলস্টাইন ফিজিয়ান, খুব উলান পালান। এটার দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছি দুই বেলা আমি 15-16 লিটার দুধ পাচ্ছি, বুঝছেন।
দুই বেলায় 15-16 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। দর্শক ভাইদের জন্য গ্যারান্টি কেমন দিবেন?
এটা গ্যারান্টি আপনার দুই বেলায় 15 লিটার গ্যারান্টি, বুঝছেন।
দুই বেলা 15 লিটার গ্যারান্টি।
জি,
এটা কি সারা বাংলাদেশ?
এটা সারা বাংলাদেশ গ্যারান্টি। আরে দেখেন চামচুচাটা দেখেন খুব পাতলা, এ দেখেন খুবই পাতলা, দেখছেন।
এটা সারা বাংলাদেশ গ্যারান্টি না? চামড়াটা দেখান দেখি, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব পাতলা।
কেবল চারখান দাঁত, বুঝ, 4 দাঁত।
বয়স কত? 4 দাঁতের গাভী,
জি, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান,
4 দাঁত দ্বিতীয় বিয়ানের গাভী।
সাথে বকনা বাচ্চা আছে, খুব ফুটফুটে সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চাটা একটু ভালো করে দেখান তো।
জি, এই দেখেন বাচ্চারাও দেখেন ওর মার থেকে পার্সেন্টে বেশি, বুঝছেন ভাই।
হ্যাঁ, বাচ্চাটা তো দেখতেই পারছেন খুব সুন্দর একটা, ওর মার চাইতে পার্সেন্টেজ বেশি,
জি, বাচ্চারা খুব ভালোভাবে একটু দেখেন। জি, এই দেখেন মুখটা দেখেন, মুখটা দেখেন একদম গোলাপি, বুঝছেন।
একদম গোলাপি। এটা কি রেড ফিজিয়ানের দিকে গেছে নাকি বাচ্চা?
না না, এটা ফিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ানে,
জি, ওর মার থেকে একটু পার্সেন্টে বেশি, ভবিষ্যতে খুব ভালো একটা গাভী হবে, বুঝছেন।
একটু পার্সেন্টেজ বেশি। মাশাআল্লাহ, এইগুলাই তো ভবিষ্যৎ।
জি জি, এইগুলাই ভবিষ্যৎ।
গাভী কিনলে পারতে এইগুলাই ভবিষ্যৎ। তারপরেও গাভীটা তো অনেকদিন দহন করে খাইতে পারবে, তাই না?
জি জি, চারটা বান ঠিক আছে কিনা দর্শক ভাইদের ভালো করে দেখা দেন।
আচ্ছা, একটু দেখান দর্শক ভাইরা দেখুক।
এদিকে আসেন ভাই।
জি দেখান।
দর্শক ভাইরা দেখতেই পারছেন বাচ্চা লাগানো মাত্রই পানা দিছে, দেখতেই পারছেন বাটগুলাও, বাটগুলো একটু টেনে দেখান। জি দেখান,
আর এই যে 2 নম্বরটা,
যে জি জি প্রথম, এটা প্রথমটা জি দেখান দেখান। দ্বিতীয় নাম্বারটাও ঠিক আছে, তৃতীয় এটাও ঠিক আছে।
জি এই যে,
দর্শক ভাইরা দেখতেই পারছেন, হ্যাঁ ওইটা খাচ্ছে।
আর এই যে এটা তো খাচ্ছে দেখতে পারতেছেন, এই দেখেন
এই যে দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ বাটগুলাও।
চারটা মানে ঠিক আছে তো ভাই?
আমরা তো চারটা বানিয়ে দর্শক ভাইরা দেখলেই ঠিকই আছে, তারপরও সরজমিনে এসে দর্শক ভাইরা দেখে শুনে দহন করে নিবেন।
জি জি দর্শক ভাই আসি আমার কাছে দেখি শুনি আমার গরুটা সুস্থ সবল আছে কিনা, দুধে ঠিক আছে কিনা, দর্শক ভাই আসি দেখি শুনি নিবে।
অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে গরু ক্রয় করুন। মাশাআল্লাহ গরুটা, হ্যাঁ গরুর বডিটা দর্শক ভাইরা দেখতেই পারছেন, হাই বডির একটা গরু মাশাআল্লাহ।
বডি ফ্রেমটা একটা ভালো করে দেখা দেন দর্শক ভাই। জি
একটু মাথার শেপটা দেখান দর্শক ভাইদেরকে, খুব সুন্দর দেখতেই পারছেন, দুই দাঁতের গাভী মাশাআল্লাহ।
সরা দেওয়া। এই দেখেন মাথা।
দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা খুব সুন্দর, বাচ্চাটা। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছি 1,68,000।
1,68,000 মাশাআল্লাহ।
জি, কিছু টাকা
এটা কি এখানে কি দাম দরের সুযোগ আছে?
এর মধ্যে সীমিত 2-1 হাজার টাকা সম্মানী করা যাবে।
2-1 হাজার টাকা সম্মানই করতে পারবেন।
জি, তাছাড়া আহামরি কিছু 1,68,000 টাকা।
দামটা কত বললেন? 1,68,000। এখানে পলাশ ভাই কিছু সম্মানই করতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক ভাইরা দেখতেই পারছেন ওলানটাও খুব সুন্দর, বাচ্চাটাও। চলেন আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের বিগ বডির যে একটা কালো রঙের গাভী দেখছি, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হচ্ছে জার্সি, বুঝছেন, ব্ল্যাক জার্সি বলে।
এটা ব্ল্যাক জার্সি।
জি জি
এটা কি ইন্ডিয়ান?
জি, এটা হচ্ছে Indian black jersey.
Indian black jersey.
জি,
দর্শক ভাইরা দেখতেই পারছেন হাই বডির একটা গাভী।
অনেক বিগ বডির একটা গাভি, বুঝছেন, কেবল মাত্র দুইখান দাঁত।
ক্যামেরায় তো সেইভাবে, মোবাইলে তো দুই দাঁতের গাভী।
জি জি, দর্শক ভাই ভালো করে দেখান, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন ক্যামেরায় তো ধরছে না, তারপরে ওগুলা সরজমিনে আসলে পারে বডিটা দেখতে পারবে যে কত বড় বডির গরু
জি জি,
মাশাআল্লাহ। এটাতে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলায় আমি পাচ্ছি 20-21 লিটার, বুঝছেন, 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
দুই বেলা আপনি 20-21 পাচ্ছেন। দর্শক ভাইদেরকে 20 লিটার গ্যারান্টি দিবেন।
জি জি, দাঁতে দুইখেন।
এটা কি সারা বাংলাদেশ?
জি জি, সারা বাংলাদেশ মানে এসে দহন করে নিবে ভাই।
দুই এসে দর্শক ভাই নিজেই দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি, দেখেন দেখান ভালো করে দর্শক ভাইরা ভালো করে দেখান।
দেখতেই পারছেন দর্শক ভাইরা, বিশাল ওলান আর কি।
জি, গাভিটা অনেক বড় একটা গাভি, বুঝছেন।
জি জি, ওলান ছাড়া দুধ আসবে কোথায় থেকে?
জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। গাভীটা একটু ঘোরায় দেন তো, দ্বিতীয় শেপটা দেখাই, পিনটা।
ঘর ঘর। হুম,
দর্শক ভাইরা দেখেন দুই সাইডের একই কালারের
ওদিক
হাই বডির গরু, মাশাআল্লাহ
মাথায়
হাই বডির গরু। গরুর বাচ্চাটা দেখান তো,
দেখেন বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বুঝছেন, অনেক বড় একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
জি জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটার এখন ওজন আনুমানিক কত কেজি হবে?
আনুমানিক তাও 65 কেজি হবে।
এখনই 65 কেজি। কয়দিনের বাচ্চা এটা?
এ বাচ্চা আজকে 17 দিন বাচ্চার বয়স, বুঝছেন।
বাচ্চার বয়স 17 দিন।
এইসব এই বাচ্চা মনে করেন দুধ ছাড়া ছাড়া কালে এই গায়ের অর্ধেক টিকা উঠে আসবে, বুঝছেন।
জি জি, 17 দিনে কত কেজির কথা বললেন?
আনুমানিক 60 থেকে 65 কেজি আছে।
65 কেজি।
জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন যে 17 দিনের বাচ্চা 65 কেজি ওজন। তাহলে এই ষাঁড়টা কত বড় ষাঁড় হবে?
একদিন বিশাল মাপের সার হবে, বুঝছেন ভাই। ভালো করে দেখান দর্শক ভাই, দেখলেই বুঝতে পারবে। জি
দর্শক ভাইরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা গাভী দেখালেন মাশাআল্লাহ। গাভী দুইটা তো হাই বডির খুব সুন্দর প্রিন্টের গাভী দেখলাম।
জি জি, আজকে দুইটা গাভি দেখাইছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে গাভিগুলা কত সুন্দর আর কিরকম দাম।
হ্যাঁ হ্যাঁ,
খুব সীমিত দামে আমি গরু বিক্রি করি ভাই।
একবারে অল্প টাকায় গাভী দিচ্ছেন।
জি, এটা হচ্ছে এই আমার পাবনা জেলা চ্যালেঞ্জ ধরলেই হবে এক কথায়।
পাবনা জেলা চ্যালেঞ্জ,
জি, এত কম দামে কেউ দেবে না নে।
পাবনা জেলা চ্যালেঞ্জ এত কম দামে কোথায় পাবে না।
জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারলেন গাভীগুলাও তো খুব হাই কোয়ালিটির সম্পন্ন গাভী। এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।